আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের প্রাথমিক বিজ্ঞানের পঞ্চমতম অধ্যায় স্বাস্থ্যবিধি। তো চলো বন্ধুরা, আজকের এই অধ্যায়টি শুরু করা যাক। তো সুপ্রিয় বন্ধুরা, চলে এসেছি আজকের অধ্যায় স্বাস্থ্যবিধি। তোমরা যদি আগের অধ্যায়ের ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারো। তো চলো বন্ধুরা, আমাদের এখানে আজকের এই অধ্যায়টি শুরু করা যাক। তো আমাদের অধ্যায়ের মূল যে টপিকগুলো রয়েছে সেগুলো আমরা একটু দেখে নেই। এখানে আমরা সুস্থ জীবনযাপন কিভাবে করতে হয় সেগুলো জানতে পারবো, সুষম খাদ্য গ্রহণ, নিয়মিত শরীরচর্চা, পর্যাপ্ত ঘুম, বিশ্রাম, শরীরের পরিষ্কারের পরিচ্ছন্নতা ইত্যাদি। এরপরে আমরা পানিবাহিত রোগ সম্পর্কে জানতে পারবো, পানিবাহিত রোগ কেন হয়, পানি দূষণের কারণ কি সেগুলোও জানতে পারবো। এর পাশাপাশি আমরা কিভাবে পানি শুদ্ধ করতে পারি সেগুলো জানতে পারবো। তারপর পানিবাহিত রোগ কিভাবে প্রতিরোধ করা যায় সেগুলো সম্পর্কে আমরা জানতে পারবো। তো চলো বন্ধুরা, এখন আমরা চলে যাই এই অধ্যায়ের অনুশীলনী পর্বে। তো প্রাথমিক বিজ্ঞান চতুর্থ শ্রেণী পঞ্চম অধ্যায় স্বাস্থ্যবিধির অনুশীলনী সমাধানগুলো দেখব। তো প্রথমে বন্ধুরা আমরা চলে যাব কিছু শূন্যস্থান পূরণে। ১ নাম্বার, ড্যাশ দ্বারা দূষিত পানির মাধ্যমে পানিবাহিত রোগ ছড়ায়। উত্তর, মানুষ বা প্রাণীর মলমূত্র। ২, কলেরা, আমাশয় এবং টাইফয়েড ড্যাশ রোগ। উত্তর, পানিবাহিত। ৩ নাম্বার, ড্যাশ আমাদেরকে সুস্থ থাকতে এবং জীবন সুন্দর করতে সাহায্য করে। উত্তর হবে স্বাস্থ্যবিধি। ৪, ফুটিয়ে ফিল্টার করে এবং ড্যাশ ব্যবহার করে আমরা পানি বিশুদ্ধ করতে পারি। উত্তর, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট। তো বন্ধুরা, এরপরে আমরা চলে যাব কিছু টিক চিহ্নে। তো ১ নাম্বার, আমাদের কখন অবশ্যই হাত ধুতে হবে? ক খাওয়ার সময়, নাকি খ খাওয়ার পূর্বে, নাকি গ টয়লেট ব্যবহারের পূর্বে, নাকি ঘ টয়লেট ব্যবহারের সময়? উত্তর হবে খ, খাওয়ার পূর্বে। ২ নাম্বার, কোনটি পরিমিত ব্যায়ামের ফল? ক মাংসপেশি শক্তিশালী করে, খ পুষ্টি সরবরাহ করে, গ রোগাক্রান্ত করে, ঘ ও ক্লান্তি দূর করে। তো পরিমিত ব্যায়ামের ফল এখানের মধ্যে হবে ঘ, ক্লান্তি দূর করে। এরপরে বন্ধুরা ৩ নাম্বার, ডায়রিয়া হলে আমাদের কি গ্রহণ করা উচিত? তো ডায়রিয়া হলে আমরা জানি আমাদের খাবার স্যালাইন সেগুলো গ্রহণ করা উচিত। তো উত্তর হবে ঘ। এরপরে বন্ধুরা আমরা চলে যাব কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে। তো ১ নাম্বার, পানিবাহিত রোগে দুইটি কারণ উল্লেখ করো। উত্তর, পানিবাহিত রোগে দুইটি কারণ হলো ক দূষিত পানি পান করা, খ দূষিত পানি দ্বারা খাবার রান্না করা। ২ নাম্বার, পানিবাহিত তিনটি রোগের নাম লিখো। উত্তর, পানিবাহিত তিনটি রোগ হলো ক ডায়রিয়া, খ কলেরা, ঘ আমাশয়।
এরপরে চলে যাব আমরা কিছু বর্ণনামূলক প্রশ্নে। তো ১ নাম্বার, কিভাবে পানিবাহিত রোগ প্রতিরোধ করা যায়? উত্তর, পানিবাহিত রোগ প্রতিরোধের সবচেয়ে ভালো উপায় হলো পানিতে জীবাণুর বিস্তার রোধ করা। তবে কিছু উপায় অবলম্বন করে পানিবাহিত রোগ প্রতিরোধ করা যায়। এরূপ কিছু উপায় হলো: ক, নিরাপদ পানি ব্যবহার করা, নিরাপদ পানি ব্যবহার, পান করা, খাবার তৈরি করা এবং গোসল করার কাজে নিরাপদ ও পরিষ্কার পানি ব্যবহার করতে হবে। খ, হাত ধোয়া। খাবার খাওয়ার আগে বা খাবার তৈরির আগে, খেলাধুলার পর, টয়লেট ব্যবহারের পর সাবান এবং নিরাপদ পানি দিয়ে ভালোভাবে হাত ধুতে হবে। গ, টয়লেট পরিষ্কার রাখা। স্বাস্থ্যসম্মত টয়লেট ব্যবহার করতে হবে এবং ব্যবহারের পর তা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ২ নাম্বার, শরীর সুস্থ রাখতে হলে আমাদের কি কি করতে হবে? উত্তর, শরীর সুস্থ রাখার সবচেয়ে ভালো উপায় হলো স্বাস্থ্যবিধি অনুসরণ করা। এর জন্য প্রতিদিন কিছু নিয়মকানুন মেনে চলতে হয়। শরীর সুস্থ রাখার জন্য আমাদেরকে নিচের উপায়গুলো অবলম্বন করতে হবে। ক, সুষম খাদ্য গ্রহণ। সুস্বাস্থ্যের জন্য প্রতিদিন অবশ্যই সুষম খাদ্য খেতে হবে, পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে নিরাপদ পানি পান করতে হবে। খ, নিয়মিত শরীরচর্চা। নিয়মিত শরীরচর্চা আমাদের হৃৎপিণ্ড, মাংসপেশি ও হাড় শক্তিশালী করে, যা আমাদেরকে সুস্থ থাকতে সাহায্য করে। গ, পর্যাপ্ত ঘুম। শরীরের ক্ষয়পূরণ এবং বৃদ্ধির জন্য পর্যাপ্ত ঘুম প্রয়োজন। পর্যাপ্ত পরিমাণে ঘুম শরীর সুস্থ রাখতে সাহায্য করে। ঘ, বিশ্রাম। ক্লান্তি দূর করা এবং নতুন উদ্যমে কাজ করার জন্য প্রতিদিনই কিছু সময় বিশ্রাম নেওয়া উচিত। বিশ্রাম আমাদের ক্লান্তি দূর করে, শরীর সুস্থ রাখে। ওম, শরীরের পরিষ্কার পরিচ্ছন্নতা। শরীর সুস্থ রাখতে হলে শরীরের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে, আর শরীর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য আমাদের যত্নবান হতে হবে। সুস্থ থাকার জন্য সবগুলো উপায়কেই সমান গুরুত্ব দিতে হবে। ৩ নাম্বার, পরিষ্কার পরিচ্ছন্ন থাকার উপায়সমূহ বর্ণনা করো। উত্তর, পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য আমাদের যত্নবান হতে হবে। শরীর সুস্থ রাখার জন্য আমাদের শরীর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। শরীর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হলে প্রতিদিন পরিষ্কার পানি ও সাবান দিয়ে গোসল করতে হবে। খাওয়ার আগে এবং পরে ভালোভাবে হাত ধুতে হবে। খাওয়ার পর নিয়মিত দাঁত ব্রাশ করতে হবে। নিয়মিত জামা কাপড় পরিষ্কার করতে হবে। ত্বক, চুল, নখ, চোখ এবং কানের যত্ন নিতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য সবগুলো অভ্যাসকেই সমান গুরুত্ব দিতে হবে। তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য আমাদের যত্নবান হতে হবে। শরীর সুস্থ রাখার জন্য আমাদের শরীর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। শরীর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হলে প্রতিদিন পরিষ্কার পানি ও সাবান দিয়ে গোসল করতে হবে। খাওয়ার আগে এবং পরে ভালোভাবে হাত ধুতে হবে। খাওয়ার পর নিয়মিত দাঁত ব্রাশ করতে হবে। নিয়মিত জামা কাপড় পরিষ্কার করতে হবে। ত্বক, চুল, নখ, চোখ এবং কানের যত্ন নিতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য সবগুলো অভ্যাসকেই সমান গুরুত্ব দিতে হবে।
এরপরে বন্ধুরা আমরা বাম পাশের শব্দের সাথে ডান পাশের শব্দের মিল করব। এখানে নিচে আমাদের চারটি দেওয়া রয়েছে। তো চলো বন্ধুরা আমরা উত্তরগুলো একটু দেখে নেই। খাবার স্যালাইন ডায়রিয়া প্রতিকারে ভূমিকা পালন করে। টয়লেট পরিষ্কার রাখা পানিবাহিত রোগ প্রতিরোধ করে। ক্লান্তি দূর করা, গান শোনা, বই পড়া, ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা, শরীর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে ষষ্ঠ অধ্যায় পদার্থ। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।